এখন আমি পরিচয় করিয়ে দিচ্ছি 3 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুক্তার হোসেনকে। রিপন কই? এখন আমি পরিচয় করে দিচ্ছি সহকারী সাধারণ সম্পাদক বিপ্লব।
উপজেলার কসারকাটি ইউনিয়নের ১ এবং ২ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণার সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত মুকসুদপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিত সাবেক মেয়র, উপস্থিত বিএনপির সাবেক সভাপতি সহ উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ উপস্থিত এই কসারকাটি ইউনিয়নের বিভিন্ন ১ এবং ২ নম্বর ওয়ার্ডের সম্মানিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি।